আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। এক ভাই প্রশ্ন করেছেন, আমিরে জামাত এবং চরমোনাই পীর সাহেব হুজুর কি একত্রিত হয়ে গিয়েছে? তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর আদায় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের দুইটি বৃহত্তম ইসলামী দলের প্রধান একত্রিত করার তৌফিক আল্লাহ দান করেছেন, সে আল্লাহর দরবার শুকুর আদায়। হ্যাঁ, তবে একটা কথা বলতে চাই, সেটা হলো, এই আসলে ইসলাম সবাই ভালোবাসে, একত্রিত হওয়াটা এটা সবাই ভালোবাসে। কিছু ভাইরাস, কিছু অনৈতিক মানুষ যারা ইসলাম বিদ্বেষী, বিভিন্ন এই দলের বদনাম এই ওই দলের কাছে, ওই দলের বদনাম অন্য দলের কাছে, এরকম একটা বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। এখন আলেম সমাজ বুঝতে পেরেছে আসলে সেগুলো ছিল আমাদের আসলে ভুল। সমস্ত পৃথিবী নয়, শুধু বাংলাদেশের সমস্ত আনাচে কানাচে সব জায়গায় শুধু একটা জিনিস আশা করে মানুষ, যে আলেম সমাজ একত্রিত হয়ে যান, অবশ্যই বাংলার চেহার, বাংলার সংসদ, বাংলার প্রত্যেকটা স্থানে আলেমরাই নেতৃত্ব দিবে, আর ইসলাম আমাদের কাছে কায়েম হয়ে যাবে। ইসলামের শাসন আমরা অবশ্যই পেয়ে যাব। আসেন আমরা দোয়া করি, যেভাবে দুইজন বৃহৎ দলের প্রধান একত্রিত হয়েছে, সকল ইসলামী দল দলমত নির্বিশেষে কোনো মতবাদ তৈরি না করে আমরা যেন সকলেই একত্রিত হতে পারি, সব আলেম যেন একত্রিত হতে পারি, কারো হিংসা বিদ্বেষ, কাদা ছোড়াছুটি এগুলি যেন আমরা না করি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুক। এই ঐক্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন সংসদ পর্যন্ত পৌঁছাই দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।